বন্ধুরা, Mitra family vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদের সামনে আরও একটি নতুন খেলা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের খেলাটি হলো চোখ বন্ধ থাকবে, চোখ বন্ধ করে কে কাকে ঠিক করে লিপস্টিকটা পরাতে পারে। চলুন বন্ধুরা, দেখা যাক কে কেমনভাবে এই গেমটি খেলে।
স্টার্ট।
প্রথমে খেলতে আসছে আমাদের ছোট্ট বর তার বউকে লিপস্টিক পরাতে। চলুন বন্ধুরা, দেখা যাক সে ঠিক করে লিপস্টিক পরাতে পারে কিনা।
স্টার্ট। বাহ, সুন্দর।
কোথায় দিয়েছিস?
ওয়ান। এবার খেলতে যাচ্ছে গুনগুন, দেখা যাক গুনগুন সঠিকভাবে লিপস্টিক পরাতে পারে কিনা।
কোন দিকে?
এই তো, হুম, পড়াও পড়াও।
আন্দারখানি বাবা।
কি হয়ে গেছে?
এবার এক যা আরেক যাকে লিপস্টিক পরাতে যাচ্ছে, দেখা যাক সে তাকে সুন্দরভাবে পরায় না সংসার যায়। চলো,
হচ্ছে হচ্ছে হচ্ছে, আগিয়ে যাও আগিয়ে যাও, হচ্ছে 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 হচ্ছে, ধরা যাবে না, ধরা যাবে না, পরিয়ে দাও পরিয়ে দাও পরিয়ে দাও পরিয়ে দাও।
ধর, টাচ করা যাবে না। নাও এবার এই পজিশনে দাঁড়িয়ে পড়াও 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 পড়াও, লিপস্টিক পরাও।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আর না না আর না, চার জায়গায় হয়েছে।
স্টার্ট।
আমি তো আবার তুই পুলিশ
দেখা যাক সুন্দরভাবে যাচ্ছে।
হবে হবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনে। হুম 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 হুম,
হাত সোজাভাবে নিয়ে যাও, সোজাভাবে হাতটা নিয়ে যাও। একটু বাদিক চেপে হাত নাও, বাদিক চেপে হাতটা নাও।
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই মনার দিকে মনার দিকে মনার দিকে। হ্যাঁ, একদম বউ হয়ে বউকে বর হয়ে একদম সিঁদুর পরিয়ে দিয়েছে।
হ্যাঁ ব্যাস,
দ্বিতীয় নাম্বার বিয়ে হয়ে গেল।
স্টার্ট।
হচ্ছে হচ্ছে, আগিয়ে আসো আগিয়ে আসো, হবে হবে হবে, হচ্ছে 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 হচ্ছে।
হবে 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 হবে।
Stop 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 stop. হ্যাঁ পরিয়ে দাও পরিয়ে দাও, হচ্ছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর তাকানো যাবে না।
ব্যাস, এবার পড়াও পড়াও পড়াও।
হ্যাঁ এই তো পুরো গোপ করে দিতে পারলে না, দাড়ি হয়ে গেছে,
পুরো দাড়ি হয়ে গেছে, একদম একদম একদম।
লাল দাড়ি।
হুম,
এবার বৌমা যাচ্ছে শাশুড়িকে পড়াতে। চলুন বন্ধুরা দেখতে থাকুন।
কত কিছু খেলবো আমি। জাম্বি জাম্বি খেল,
স্টপ স্টপ স্টপ,
জাম্বি জাম্বি।
পড়াও।
এরপরে কিন্তু কালার কালার বলবো আর কথা শুনবো না।
একটু বাঁদিকে, একটু বাঁদিকে চেপে আসো। হ্যাঁ, এবার আর করো,
আমি শুধু
হাত সোজা তুলে নিয়ে যাও।
হাত সোজা দাও,
আমি যখন কালার
হ্যাঁ ব্যাস, পড়াও পড়াও পড়াও।
পড়াও।
যে কোনো টাইমে একটা কালার
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, এবার পড়াও।
কমপ্লিট হয়ে যাবে, তুই বলবি কালার কালার, তুই বলবি which colour.
হ্যাঁ দাও।
আগে হাতটা দিও ঠিক, আমি বলেছি বললাম।
হ্যাঁ না, এবার ননদ যাচ্ছে তার বৌদিকে পড়াতে, যাও দেখি। হচ্ছে হচ্ছে, আগিয়ে যাও আগিয়ে যাও আগিয়ে যাও আগিয়ে যাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, স্টপ স্টপ স্টপ, পড়াও পড়াও পড়াও, হচ্ছে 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 হচ্ছে, আগিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, হচ্ছে হচ্ছে, দেখি দেখি, একদম পারফেক্ট, পারফেক্ট, পারফেক্ট পরিয়েছে।
তো বন্ধুরা, আজকে এই লিপস্টিক পরানোর খেলা এখানেই আপাতত শেষ হচ্ছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের মতো এখানেই খেলা শেষ, টাটা।
আরে বোর্ডে লিখি।